সুখবর বন্ধুরা, যদি তোমাদের ওয়াইটি স্টুডিওতে এই List এসছে তাহলে তো একদম আনন্দে নাচো তোমরা এবার, বুঝতে পেরেছো? আমার কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে এমন একটা List এসছে, সেই লিস্টের দ্বারা আমার ভিডিওগুলো কিন্তু পরপর এবার ভাইরাল হবে। আমি তোমাদেরকে সেটাই কিন্তু দেখাবো। যদি তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটাকে গ্রো করতে পারছো না, টেনশনে পড়ে আছো, টেনশন থেকে এবার অনেকটাই দূরে চলে যাবে। তার কারণ কি, আজকে সেই সিক্রেট তোমাদেরকে দেখাবো। এমন একটা List এসছে ওয়াইটি স্টুডিওতে, সেই লিস্টের দ্বারা তুমি তোমার যে আগে ভিডিওগুলো আপলোড করবে, মানে আগামীতে যে আপলোড করবে সেই ভিডিওগুলো ভাইরাল হবে, বুঝতে পেরেছো? এমন List কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে ওয়াইটি স্টুডিওর মধ্যে, আমার অলরেডি চলে এসছে, আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা, ভিউজ প্রবলেম মানে ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, চ্যানেলটা র্যাঙ্ক করাতে পারছো না, টেনশন করার কোনো কারণ নেই। টেনশন থেকে এবার অনেকটাই দূরে চলে যাও, একদম ফ্রি হয়ে যাও। আজকে যেটা তোমাদেরকে দেখাবো সেই List দেখে কাজ করো, দেখবে তোমরা তোমার চ্যানেলটাকে খুব সহজেই গ্রো করাতে পারবে, ভিডিওকে ভাইরাল করতে পারবে। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং youtuber hou চ্যানেলটাকে যদি প্রথমবারের জন্য দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমাকে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমরা যারা অনেকটা দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো, তোমরা যে অনেক দিন ধরে অনেক খাটাখাটনি করে ভিডিও আপলোড করার পরে রেজাল্ট পাচ্ছ না, তো ভিডিওকে ভাইরাল করতে পারছো না, চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারছো না, সাবস্ক্রাইবার বাড়ছে না, চ্যানেল মনিটাইজ হচ্ছে না, কিসের জন্য? এই লিস্টের অভাবের জন্য। যে List এখন দিয়েছে ওয়াইটি স্টুডিওতে, সেই List যদি আগে আসতো তোমরা আগেই ভিডিওকে ভাইরাল করতে পারতে, বুঝতে পেরেছো? এই List অনেকদিন পর পর কিন্তু ইউটিউব করে দেয়, তো আমাকে দিয়েছে, এবার আমি তোমাদেরকে দেখাবো। এর আগেও করেছিল, তখন কিন্তু আমি সেই ভিডিও করিনি, মনে হয় আমি করিনি, বুঝতে পেরেছো? তো এখন আমি সেই ভিডিওটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি। সেই List মেনেই কিন্তু কাজ করতাম আমি, তারপরে চ্যানেলটা কিন্তু হাই হয়ে গেছিল। যাই হোক, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখো। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখে কিন্তু কেউ কোনো কিছু শিখতে পারেনি আর কেউ শিখতে পারবেও না, বুঝতে পেরেছো? তো সেই কারণে সবার প্রথমে ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করো। ওপেন করার পরে তুমি অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করে দাও, ঠিক আছে? ওয়াইটি স্টুডিও ওপেন হয়ে গেল, অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে ফার্স্ট যে লিস্টটা এসছে সেই লিস্টটা হচ্ছে এই যে দেখো, top tip for your thumbnail, দেখতে পাচ্ছ? এই হচ্ছে ফার্স্ট List, ঠিক আছে? List একটা কিন্তু আসেনি, List কিন্তু আরো এসছে। আমি তোমাদেরকে দেখাবো সেই List, যেই লিস্টের দ্বারা তুমি তোমার ভিডিওকে র্যাঙ্ক করাতে পারবে, চ্যানেলটাকে গ্রো করাতে পারবে, বুঝতে পেরেছো? তো এই যে লিস্টটা এসছে, তো এই লিস্টের মধ্যে একটু ক্লিক করি। ক্লিক করার পরে দেখো thumbnail help viewer choose you, দেখতে পাচ্ছ? এই যে ক্লিয়ার? এখানে কিন্তু আমার একটা থাম্বনেল, দুটো থাম্বনেল, তিনটে থাম্বনেল, চারটে থাম্বনেল, পাঁচটা থাম্বনেল দেখাচ্ছে। তার মধ্যে হাইলাইট হয়েছে কিন্তু এইটা। কেন? এটা ভালো হয়েছে। দেখো, একটা লং চ্যানেলকে ভাইরাল করার জন্য সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট সাহায্য করে কে না তার ভিডিওর থাম্বনেল, বুঝতে পেরেছো? তো যদি তুমি লং ভিডিও করছো তাহলে তোমার থাম্বনেলটা বেটার করতে হবে। এখানটায় দেখো তোমাদেরকে ক্লিয়ার দেখাচ্ছি, এখানে পাঁচ পাঁচখানা থাম্বনেল দেখাচ্ছে, তার মধ্যে এই থাম্বনেলটা কিন্তু একদম ছোট দেখাচ্ছে, তারপরে একদম বড় হচ্ছে এইটা, এটা হচ্ছে মেজো, এটা সেজো, এটা ছোট, আর এইটা একদম আরো ছোটর দিকে চলে যাচ্ছে, বুঝতে পারছো? তো এখানে কিন্তু দেখাচ্ছে। এবার দেখো একটু স্ক্রল করে এদিকে দেখো, এখানে তিনখানা থাম্বনেল দেখাচ্ছে, তিনটে ভিডিওই কিন্তু পারফেক্ট ভিডিও, তিনটে ভিডিওতেই কিন্তু ভালো ভিউজ এসছে আমার, এবং থাম্বনেলটা কিন্তু সমস্ত কিছু লেখা যা লেখাগুলো পড়া যাচ্ছে ক্লিয়ার ভাবে। তারপরে এখানে কি বলছে, make sure that they are clear and easy to read. দেখো এমন থাম্বনেল তৈরি করতে হয় যেন অডিয়েন্স এক ক্লিকেই, মানে এক চোখের পলকের মধ্যেই যেন সে দেখে পড়ে ফেলতে পারে। এখানে দেখো নখানা থাম্বনেল দেখাচ্ছে, একদম ইজি টু রিড, এগুলো একদম ইজি, চোখের পলকেই সে কিন্তু পড়ে ফেলতে পারবে এগুলো, বুঝতে পেরেছো? তো এরকম থাম্বনেল তোমাকেও বানাতে হবে, বুঝতে পারলে? তারপরে দেখো এখানে কিন্তু কটা দেখাচ্ছে, stand out next to other thumbnail. দেখো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই যে পাঁচটা থাম্বনেলও কিন্তু একদম ক্লিয়ার পড়া যাচ্ছে, আরো ভালো, বুঝতে পারলে? তো এরকম কিন্তু তোমাকে, তুমি যদি লং ভিডিও তৈরি করো তাহলে এই ধরনের তোমাকে থাম্বনেল দিতে হবে, তবে তুমি কিন্তু তোমার সেই ভিডিওর মধ্যে ভালো একটা রিচ নিয়ে আসতে পারবে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট কি দিয়েছে লিস্ট, নেক্সট লিস্ট দিয়েছে your week your weekly recap is here. আমি লাস্ট এক সপ্তাহে দুটো মাত্র ভিডিও দিয়েছি এই চ্যানেলটাতে, কারণ আমি অ্যাক্টিভ নই আমার এই নতুন চ্যানেলটাতে, বুঝতে পেরেছো? অ্যাক্টিভ এবার হয়ে যাবো, এই এক তারিখ চলে এসছে তো, এক তারিখ থেকে আমি অ্যাক্টিভ হয়ে যাবো অলরেডি। এখানে দুটো ভিডিও দিয়েছিলাম, এখান থেকে এই ভিউজ চলে এসছে, আপ নেক্সট থেকে, ইউটিউব হোম থেকে, আদার্স ফিচার থেকে, সব জায়গা থেকে ভিউজ আসছে। তারপরে দেখো this is what they watched, দেখতে পাচ্ছ এই তিনখানা ভিডিও কিন্তু সব থেকে ভালো চলেছে আমার লাস্ট এই এক সপ্তাহে, এখনো চলছে, ঠিক আছে? তোমরা যারা যারা আমার ইউটিউবার হও সাপোর্ট, এই চ্যানেলকে সাপোর্ট করোনি এখনো, প্লিজ সাপোর্ট করে দিও, ঠিক আছে? তারপরে দেখো কতগুলো লাইক হয়েছে, কটা শেয়ার হয়েছে, কটা কমেন্ট হয়েছে, ক্লিয়ার একদম দেখতে পাচ্ছ। আমার নতুন চ্যানেল তাই দেখো এবং এমন একটা রেসপন্স, আমি ভিডিও দিতে পারছি না সময়ের অভাবের জন্য, বুঝতে পেরেছো? তারপরে let's play game, এটার দরকার নেই। তারপরে দেখো আরেকটা লিস্ট রয়েছে, দেখো learn how YouTube recommended content, দেখতে পাচ্ছ এখানটাতে। এবার একটু স্ক্রল করে দেখো, এই যে রেকমেন্ড করছে, দেখো do you video stand out to people, এগুলো কিন্তু অডিয়েন্স পছন্দ করছে আমার এই ভিডিওগুলো, তাহলে আমাকে এই রকম টপিকে আবার কাজ করতে হবে, আমি সেটাই কিন্তু করব। লিস্ট যখন ইউটিউব দিয়ে দিয়েছে তাহলে আর চিন্তা কিসের, নিজের অত মাথা ঘামাতে যাবো কেন? ইউটিউব যেমন বলছে আমি তেমন ভিডিও করতে থাকবো, তোমাদের কিন্তু সেটাই করতে হবে, বুঝতে পেরেছো?
তারপরে এখানে দেখো এই যে ফাইভ টাইম কিন্তু তোমার ভিউ চুজ করছে। তো তোমার দেখো এখানে হয়তো একটা টাইম রয়েছে বা দুটো টাইম রয়েছে, এরকম হলে হবে না, টাইমটা যেন বাড়ে, বুঝতে পেরেছো? তারপরে এখানে দেখো আমার কিন্তু এখানে সাত মিনিটের ভিডিওগুলো এক মিনিট দশ সেকেন্ড করে, আর সাত মিনিটের ওপরে ভিডিওগুলো মানে পপুলার যেগুলো আছে তিন মিনিট চল্লিশ সেকেন্ড করে কিন্তু ওয়াচ হয়েছে, বুঝতে পেরেছো? তো এই তো গেল একটা বেসিক ইউটিউবের একটা List, ঠিক আছে? এটা কিন্তু বেশ কিছুদিন পর পর কিন্তু করে দেয়, কিন্তু যেই লিস্টটা তোমাকে এখন অতি অবশ্যই দেখতে হবে, যেই List অনুযায়ী তোমাকে ভিডিও বানাতেই হবে, সেই লিস্টটা তোমাকে এখন দেখাবো। তার জন্য একদম পুরো একটা নতুন একটা অপশন চালু করেছে এখানটায় দেখো এই অডিয়েন্স রয়েছে, অডিয়েন্সের পরে এই ট্রেন্ড অপশনটা, এই ট্রেন্ডের মধ্যে ক্লিক করো, বুঝতে পেরেছো? এই ট্রেন্ডের মধ্যে যখন তুমি ক্লিক করবে, ক্লিক করার পরে এখানটাতে দেখো কি রয়েছে না টপ সার্চেস রয়েছে। তোমার চ্যানেল অনুযায়ী এখানে টপ সার্চেস তুমি দেখতে পাবা, ঠিক আছে? তো তুমি এখন কি করবে, এখন তোমাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো আমার এই চ্যানেলের টপ সার্চেস কি কি রয়েছে সেগুলো কিন্তু ক্লিয়ার দেখতে পাচ্ছি। তাহলে এই যে টপ সার্চেস রয়েছে এই ওয়ার্ডগুলো, তাহলে আমাকে এই ধরনের কন্টেন্ট করতে হবে। আমি সেটাই কিন্তু করি, আমি কিন্তু মন করা কিছু করি না, যেটা সার্চেস চলছে আমি সেগুলোই কিন্তু করি, বুঝতে পেরেছো? আজকে এই চ্যানেলে একটা ভিডিও আসবে এখান থেকেই, বুঝতে পারলে তো? এই মনিটাইজেশন নিয়ে একটা ভিডিও আসবে, বুঝতে পারলে তো? এই হচ্ছে ব্যাপার। তোমরা কিন্তু বোঝো না, এই জিনিসগুলো দেখতে পারো না, সেই জন্য তোমরা ভিডিও ভালো করতে পারছো না। আমি দেখতে পারি, বুঝতে পারি, তাই ভালো ভিডিও করছি, বুঝতে পেরেছো? এই List তোমাকে দেখতে হবে। তারপরে দেখো রিসেন্ট ভিডিও রয়েছে, এই রিসেন্ট ভিডিওর মধ্যে ক্লিক করো, দেখো কোন কোন ভিডিও কাদের চ্যানেলের ভিডিও এখানটায় শো করছে। দেখো আমার নতুন চ্যানেলের মধ্যে, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, আমার নতুন চ্যানেলের মধ্যে আমার পুরোনো চ্যানেলের ভিডিও দেখাচ্ছে। তারপরে দেখো আইটেক হাসির দেখাচ্ছে, নেটেসপ্লেনের দেখাচ্ছে, তারপরে দেখো এখানে অন্য একজন চ্যানেলের দেখাচ্ছে, দেখতে পাচ্ছ? তারপরে শাইন রেজা দেখাচ্ছে, মানে অন্য অন্য চ্যানেলের কিন্তু ভিডিও দেখাচ্ছে, টপিক দেখাচ্ছে। তো এই এই টপিকে আমাকে এখন কাজ করতে হবে। ইউটিউব দেখাচ্ছে, কেন দেখাচ্ছে না, এই টপিকগুলো এখন পপুলার চলছে, এখনকার সময় রিসেন্ট টাইমে ভাইরাল হচ্ছে, তাহলে এইগুলো কেন করবে না বল? অবশ্যই করতে হবে, করলে তবেই না চ্যানেলটা র্যাঙ্ক করবে, না হলে তো র্যাঙ্ক করবে না, বুঝতে পেরেছো? তো এইটা তোমাকে দেখতে হবে এবং বুঝতে হবে এবং সেই অনুযায়ী তোমায় কিন্তু কাজ করতে হবে, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট যেটা তোমাদেরকে এখন দেখাবো, অতি অবশ্যই সবার কাছে কিন্তু এখনো ওই লিস্টটা আসেনি, ঠিক আছে? আমার এই চ্যানেলে হাফ এসছে, হাফ এখনো কিন্তু আসেনি, সেটা আসবে। কিন্তু তোমরা অনেকেই বলছো যে আমার দাদা এই লিস্টগুলো কেন আসছে না, আমার এই অপশনগুলো কেন চালু হচ্ছে না। অবশ্যই চালু হবে, তার জন্য তোমায় কন্টিনিউ কনসিস্টেন্সি কাজ করতে হবে। ভালো ভিডিও করতে পারলে তবেই কিন্তু List আসে সেইগুলো, যেটা এখন তোমাদেরকে দেখাবো। এগুলো বেসিক তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আরেকটা List তোমাদেরকে দেখাচ্ছি অডিয়েন্সের মধ্যে এসে, বুঝতে পেরেছো? তো সেই লিস্টটাকে, সেই লিস্টটা হচ্ছে দেখো এই what your viewer are on YouTube, তোমার অডিয়েন্সটা কখন অ্যাক্টিভ রয়েছে ইউটিউবে সে তুমি কিন্তু জানো না, সেই জন্য তুমি ভিডিও আপলোড করলে তোমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, বুঝতে পেরেছো? তো দেখো এখানে গ্রাফ কিন্তু একদম ক্লিয়ার দেখিয়ে দেয়, এই গ্রাফ অনুযায়ী তোমায় কিন্তু কাজ করতে হবে। গ্রাফ অনুযায়ী কাজ করতে পারলে তুমি কিন্তু পারবে ভিডিওতে ভিউজ আনতে। তারপরে দেখো আরেকখানা List এসছে আমার এখানটাতে, দেখো চ্যানেল What your audience watch, আমার অডিয়েন্সরা আর কাদের কাদের চ্যানেলকে ফলো করছে দেখতে পাচ্ছ। আমার যে ইউটিউবার হাউস সাপোর্টের অডিয়েন্স তারা কিন্তু আমার মেন চ্যানেল যেটা ইউটিউবার হাউ এখন তুমি দেখছো ওই চ্যানেলটা কিন্তু দেখছে, তারপর নেটেসপেন দেখছে, টেক উইথ মি দেখছে, শাইনিজা টেক দেখছে, ইউটিউবার জোন দেখছে, আরো একজনের চ্যানেল কিন্তু দেখছে। তো এখন তোমার করণীয় কি রয়েছে, তোমাকেও কিন্তু এরকম দেখাবে তোমার অডিয়েন্সটা কোন কোন চ্যানেল ফলো করছে। তো যেই যেই চ্যানেল ফলো করছে তোমাকেও সেই সেই চ্যানেলকে ফলো করতে হবে, দেখতে হবে তারা কি ধরনের ভিডিও করছে, কি ধরনের ভিডিও করে তারা ভাইরাল করছে, তাহলে তোমাকেও সেই ধরনের সিমিলার কন্টেন্ট তোমাকে তৈরি করতে হবে, তবেই কিন্তু তুমি তোমার পারবে ভিডিওগুলোকে ভাইরাল করতে। অতটা ইজি কিন্তু নয়, বুঝতে পেরেছো? মন দিয়ে কাজ করতে হবে, তবেই কিন্তু পারবে তুমি তোমার ভিডিওগুলোকে ভাইরাল করে ফেলতে, বুঝতে পেরেছো? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।